সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ উনিশে জুন দু হাজার একুশ শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট থেকে আজকে বাজারে যে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেবে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। আর এই কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। তো আজ শনিবার আপনারা আসলে দেখতে থাকুন যে আসলে কী দামে বিক্রি হচ্ছে এই দেশাল গাভী গরুগুলো বাছুর সহ সেই দামগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হবা না, হবা না, আছে ভালো।
এটা আপনার দাঁত কয়টা হয়েছে চাচা?
দুইটা
দুই দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা
বেটা বাচ্চা। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন চাচা এটা?
বাষট্টি,
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো চাচা?
বান্ন, তিরপান্ন কয়েছে,
বাউন্ন তিপ্পান্ন বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
পাঁচান্ন তো পারবা ই।
পাঁচপান্ন পার হইতে হবে। সাইজ তো বেশ সুন্দর এই জন্য আর কি। প্রথম বাচ্চা মনে হয় না?
হ্যাঁ, প্রথম
প্রথম বাচ্চা। দুধ কতটুকু দেয়?
দুধ এখন দুই সেট নামিছে কেবল।
দুই কেজির মতো নামতেছে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এই সামনের দিকে যাবো আর কি, এই গরুর একটু দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। দেখি ভাইজান একটু। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা কার আপনার? এটা কি জোয়ান হয়ে গেছে না? বাচ্চাটা বেটা না বেটি?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা, জোয়ান, নতুন জোয়ান। দুধ কি হয়?
হ্যাঁ, একশো।
এক কেজির মতো দুধ হয়। কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
দাম বাহান্ন,
বাউন্ন হাজার টাকা। এই যে বাচ্চাটা বড়, সাইজটা ভালো বলা যায়। বাউন্ন হাজার টাকা। কত হলে বিক্রি করা যাবে?
আটচল্লিশ নেই,
আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। কত বললো ক্রেতা?
তেতাল্লিশ বলছি।
তেতাল্লিশ পর্যন্ত বলছে যে এটা এবং এটা আটচল্লিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কাহারোল হাট থেকে আপনাদের এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, এটা তো আপনার চাচা?
হ্যাঁ,
দাঁত কয়টা গাভীটার?
দশ আটত্রিশ হাজার।
আটত্রিশ। দাম আটত্রিশ হাজার। বাচ্চা বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। এই যে আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো?
তিরিশ কো আছে, উনত্রিশ কো আছে।
তিরিশ উনত্রিশ বলছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন চিন্তা ভাবনা করছেন?
আমি ভাঙি ভাঙি বিক্রি করবো।
তিরিশের নিচে বিক্রি করবেন না? এই যে তিরিশ হাজার হলে দিয়ে দিবেন, উপরত মানে একত্রিশ। পাশে আমরা একটু দেখছি, এটার একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এটা দাঁত কয়টা হয়েছে? এটা নতুন জোয়ান। বাচ্চাটা তো বেশ বড় সড়ো দেখছি।
হ্যাঁ, বাচ্চা বড় ভাইয়া, বেটি বাচ্চা।
বাচ্চা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। আনুমানিক বাচ্চার বয়স কয় মাসের মতো হবে?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস এতদিন যাবে না, কম হবে হয়তো কিছুটা। আচ্ছা, কেমন দাম চাইলেন কত?
দাম চাইছি ভাই ছিচল্লিশ,
ছেচল্লিশ। কত ক্রেতা কেমন বলে দাম ভাই?
ছত্রিশ, সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ, মানে লাস্ট বিয়াল্লিশ হাজার হলে। এই যে বাছুর আর এই যে গাভীটি বিক্রি হবে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তোমার কানা আগে খেতে লাগে খোলপাটা উঠে যায়।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখ, এগুলো একটু আপনাদের দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখি ভাই একটু, ভাই এটা আপনার?
জি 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 বলেন।
দাঁত কয়টা হয়েছে গাভীটার?
দাঁত জোয়ান
জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা বেটা না বেটি? বাচ্চি। এ তো বয়স পনেরো দিনের মতো হতে পারে নাকি? বাচ্চি। কত দিনের মতো বয়স হবে?
বয়স হচ্ছে বারো দিন।
বারো দিন। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ক্রেতা কেমন দাম বলে ভাই?
হ্যাঁ, দাম বলছে পঁয়ত্রিশ
কত দাম বললো ক্রেতা? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে। দুধ কি হয়? দুই কেজির মতো দুধ হয়। পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আটত্রিশ যেতে হবে। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা? গাভীটা কয় দাঁত? জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বাচ্চি বাচ্চা। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া দাম।
পঁয়তাল্লিশ চাওয়া।
দেখি আমরা কত ক্রেতা কেমন বললো, কত দাম বললো? একচল্লিশ বলে। বেচা বিক্রি কত হলে হবে? তেতাল্লিশ যেতে হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, তেতাল্লিশ যেতে হবে সর্বনিম্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল? আট দাঁত, মানে জোয়ান, নতুন জোয়ান। বাচ্চা তো বেটা মনে হয় নাকি? বেটি, শাহিওয়াল বাচ্চা। কেমন দাম কত চাইলেন? পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বললো চাচা?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। এই যে গাভী বাছুর পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আপনার দাঁত কয়টা হয়েছিল? এটা দুই দাঁত, মানে প্রথম বাচ্চা নাকি? প্রথম বাচ্চা, দুই দাঁত। আচ্ছা, বাচ্চাটা তো বেটা বেটি? বেটি, মানে বকনা বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাইলেন গায়ে বাচ্চা? চল্লিশ। কত ক্রেতা কত দাম বললো ভাইজান? বত্রিশ তেত্রিশ বলে। এই যে একটু দেখাই, এই যে গাভী, এই যে বাচ্চা, বত্রিশ তেত্রিশ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? একটু পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে গাভী গরু, এই যে সাথে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি আহ কাহারোল হাটে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, গাভীটি ছোট কিন্তু বাচ্চাটি বড়, এটা দাম জানাবো। ভাই এটা আপনার? কয় দাঁত হয়েছিল গাভীটি? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি বকনা?
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দাম কত চাওয়া হচ্ছিল ভাইজান? আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে বাচ্চা, এই যে গাভী। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যাবে? একচল্লিশ যেতে হবে, ন্যূনতম একচল্লিশ হাজার টাকা যেতে হবে এটি। এবং এটি দুধ কি হয়? দুধ হয় কত কেজি? এক কেজির মতো দুধ হয়। আমরা একটু দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে কাহারোল হাট থেকে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামের ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? এটা কয়টা দাঁত হয়েছিল? দাঁত কয়টা? চার দাঁত। বাচ্চা বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা। বাচ্চা তো বেশ বড় সড়ো আর কি। আচ্ছা, এটা দাম কেমন চাইলেন? কত চাইলেন দাম? হ্যাঁ, ছিচল্লিশ চাচ্ছিলেন দাম। এই যে এটা কত ক্রেতা কেমন দাম বললো ভাইজান? উনচল্লিশ, আটত্রিশ। আপনি একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন? মানে একচল্লিশ হলে দিবেন। এই যে একচল্লিশ হাজার হলে গাভী গরু বাচ্চাটা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করছি।
মানে দুধের কি নাই আর কি। সাইওয়াল গাচ্চা
আচ্ছা, এটা আপনার ভাইজান?
এখন পালা তো ভাই, এখন আমার
হ্যাঁ, এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটা।
বিক্রি করলেন কয়টা? তিনটাই বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভালো একটা প্রফিট হয়েছে তো, লাভ হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কয়টা দাঁত ছিল?
এটা নূতন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়াল না? কিছুটা কিছুটা শাহিওয়াল। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ক্রেতা কত দাম বললো চাচা?
বান্ন তিপ্পান্ন,
বাউন্ন তিপ্পান্ন বলে। আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি, মনে করো পাঁচপান্ন পার।
পাঁচপান্ন পার হলেই বিক্রি হবে। এই যে সাদা গরুটি সাথে বাছুরটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইজান এটা আপনার?
হ্যাঁ ভাইয়া,
একটু দামে ধারণা দেন তো, দাঁত কয়টা হয়েছে?
রাত জোয়ান ভাইয়া।
জোয়ান হয়ে গেছে। বাচ্চা কোনটা এটা? এটা বাচ্চাটা বেশ সুন্দর, এই যে বাচ্চাটা বেশ সুন্দর। শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল বলা যাবে না, কিছুটা শাহিওয়ালের ধাঁচ আছে আর কি। শুধু লাল দেখলেই শাহিওয়াল এমনটা তো না, শাহিওয়ালের কিছু বৈশিষ্ট্য থাকে, ওই বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না এটা আর কি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে ভাইয়া বাউন্ন।
বাউন্ন হাজার টাকা দাম চাওয়া। কত ক্রেতা কত দাম বললো?
দাম কত? বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। আর বেচা বিক্রি কত হলে করা যাবে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে এই যে গাভী গরু। এই যে সাথে কিছুটা শাহিওয়ালের, ও সরি শাহিওয়ালের বাচ্চা আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি। ভাইজান, এর মা কোনটা? এর মা এর মা হচ্ছে এটা। এটা দাঁত কয়টা? নতুন জোয়ান। এই যে নতুন জোয়ান, সাথে বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা, মানে বকনা বাচ্চা। এটা তো মনে হয় পনেরো দিনের মতো বয়স হবে নাকি? বয়স হালকা আর কি। দুধ কি হয় এটা? কয় কেজি? আর এক দেড় কেজি দুধ হয়। দাম কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চা? বারো। কত? বাউন্ন। বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। আপনার চাওয়া পাওয়া কত হলে বিক্রি করবেন? আটচল্লিশ যেতে হবে। এই যে আটচল্লিশ হাজার হলে এই গাভী গরু সাথে এই বাচ্চাটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের আহ কাহারোল হাট থেকে গাভী গরুগুলো বাচ্চা সে কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।